আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি কই মাছ ভুনা করব আর কই মাছটা ভেজে রান্না করব। তা প্রথমে কই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ আর লবণ মেখে নেব। মেখে আমি ফ্রাইং প্যানটা গরম করতে দিয়েছি, এই যে আমি মেখে নেব। কই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এটা যেহেতু ঢাকার কই মাছ, তো দেশি কই মাছ পাওয়া যায় না চাষের, এই জন্য আমি গরম পানি দিয়ে অনেক সময় ধোয়া হয়েছে আমাদের।
দুপুরে রাখবা।
এই দেখেন হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। কি রাখবে, তোর গরম হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দেবো। চুলা আঁচটা কমিয়ে নিয়েছি,
কোথায় আনছো কি দোকান থেকে? দোকান থেকে ভ্যানে।
উল্টিয়ে নিলাম। আর মাছগুলো একটু ভালো করে ভাজবো। আমাদের ঘরে আবার মাছটা একটু ভালো করে টাইট করে খায়। আমার মাছ ভাজা কমপ্লিট। দেখেন মাছ ভাজা হয়ে গেছে। আমি এখন তেল দিব। এটা চুলা আঁচটা কমিয়ে দিলাম, ঝোল দিয়ে দিই, দিয়ে তারপর আমি গুঁড়ো মশলা দিব, নালে মশলাগুলো কালো হয়ে যাবে। 2 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া হয়েছে, এটা তো রসুন,
হুম।
1 চামচ রসুন বাটা, আর দাও জিরার গুঁড়া, দেখি আদা, হাফ চামচ আদা বাটা আর 2 চামচ পেঁয়াজের বাটা। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাছ দুটো উঠাইছো, এই বেলাটি কাঁচা।
করতে
ওইটা ফালাই রাখছে দিকে, তাহলে পোড়া দিবি।
কাল সকালে দুইটা বাইর করে দেবেন, বোন অত ফ্রিজে থাকবেন।
মশলা ভালো করে কষানো হয়েছে, এখন ঝোল দিয়ে দেব। মাছ দিয়ে দেব, টমেটো দিয়ে দিচ্ছি।
আমি এখন আর একটা জিনিস দেব, সেটা হলো সাহেবের জন্য লাউ শাক দিয়ে দেবো পাশে।
অত পানি পড়ে কেমনে কাকে পড়ে?
চুলার আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবো। ঢাকনা কই?
এই জেলাপি কি তুমি খাবা? ফ্রিজ কমু।
ওই এতদিন পর আমি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। এখন এটা আস্তে আস্তে হতে থাকবে, একদম ভাজা ভাজা করব, কোনো ঝোল রাখবো না। হাতে এমন ব্যথা, আমি ঢাকনাটাও ধরতে পারি না। এখন আস্তে আস্তে হতে থাকবে। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। দেখেন একদম ভাজা ভাজা করছি, তৈল বের হয়ে গেছে। কাছে গুলো আরও দেখাই। যদি ভালো লাগে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ ভালো থাকে, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।